आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुर्बत को लिल्लाह ज़रा करीना, जब वक्त नज़र आए आका दीदार अता करीना। ए नूरे खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दनशी दिल के पर्दे में रहा करीना, जब वक्त नज़र आए मेरे आका दीदारे अता करीना, दीदारे अता करीना। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূর তাকিও না, এই সুর যদি শুনে থাকো আর দূর তাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। দুই সাথীকে পাশে দিয়ে হায় তুমি গিয়াছো নিঝুম নিরালাই, দেখা দাও রাসূলুল্লাহ, ও গো নবীজি দেখা দাও রাসূলুল্লাহ, ডাকি অদম তোমারে, ডেকে লও রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে, ডেকে লও রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, মায়ার নবী গো, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, ধন্য করো দিদারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হুজুর আমার এলাকায় এসেছেন। আমি হুজুর যখন আমি অনেক ছোট ছিলাম, আমার যাকে আমি মামা বলে সম্বোধন করতাম, শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর যখন আমাকে চ্যানেল I, মাই টিভিতে সত্যের সন্ধানে এবং যখন আমাকে বিশ্বজ্যোতি প্রোগ্রামে যখন নিয়ে যেতেন হুজুর, ওখান থেকে হুজুরের সাথে আমার পরিচিত। আজকে আমার মেহমান হয়ে আমাদের এলাকায় এসেছেন। হুজুরের কাছে আমি অনুরোধ করব, আমাদের এলাকার মানুষ খুবই আল্লাহর ওলি ভক্ত মানুষ, আল্লাহর ওলি প্রেমিক মানুষ, খুব সহজ সরল মানুষ। আপনার মর্জি মোতাবেক আপনি আমাদের এলাকার মানুষদেরকে একটু নসিহত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।